পাহাড় একটি আবেগের জায়গা, যেখানে গেলে আপনি আপনার মনের সব দুঃখগুলো হারিয়ে ফেলতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকেই একটি পাহাড়ের গল্প দেখাবো।
Hello everyone, welcome to vlog 22। R vlog 22 হতে যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। চলেন শুরু করি।
তো এইটা হচ্ছে মূলত চন্দ্রনাথ পাহাড়ে ওঠার প্রথম ধাপ, যেখানে আমরা সর্বপ্রথম আমাদের লাঠিটাকে পছন্দ করে নিচ্ছি, because লাঠি ছাড়া এখানে ওঠা অনেকটাই টাফ।
লাঠি মোটাটা লিস, লাঠি মোটাটা লিস, মোটাটা মোটাটা মোটা না। তো ওই উপরে হচ্ছে আমাদের পাহাড় এবং আমরা আজকে ওইটাই ট্র্যাক করব, ওইটাতেই যাব। চলেন যাই।
আমার পাহাড় ঘোরার অন্যতম রিজনই হচ্ছে এই ভিউগুলা অনেক সুন্দর দেখতে।
এই হচ্ছে মূলত চন্দ্রনাথ পাহাড়ের মূল গেট। এখান থেকে হচ্ছে আমরা এখানে ট্রেকিং করে উঠবো এবং এটা অনেক উঁচা যতদূর আমরা জানি। তো আজকের ব্লগটা হচ্ছে মূলত ফুললি চন্দ্রনাথ পাহাড়টাকেই কেন্দ্র করে দেখাবো যে চন্দ্রনাথ পাহাড়টা এক্স্যাক্টলি কতটুকু উঁচা এবং এটা যাওয়ার রাস্তাটা কেমন। এখানে সবাই রেস্ট নিচ্ছে, আহামরি হয়নি মনে হয় 5 মিনিট সর্বোচ্চ আছে, 5 মিনিট এই অবস্থা। কাকা পানির বোতল অলরেডি হাতে।
আমি মূলত পাহাড় ভ্রমণ করে বেড়াই ট্রেকিংয়ের জন্যই, because পাহাড়ের পথ অনেকটাই এক্সট্রিম এবং আমার এক্সট্রিম জিনিস অবশ্যই ভালো লাগে। এই পরিবেশ, এই সৌন্দর্য, এগুলো শুধুমাত্র তখনই দেখা সম্ভব যখন আপনি আপনার ঘর থেকে বের হয়ে কোনো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য পাহাড় ভ্রমণ করবেন। হতে পারে সেটা সীতাকুণ্ড, হতে পারে সেটা বান্দরবন, অথবা হতে পারে সেই রাঙামাটির পথগুলো।
তাহলে পাহাড়ে উঠতেছে কিন্তু ইংলিশ গান লাগাইছে, পাহাড়ে পাহাড়ি গান লাগে বা লাগাইছে ইংলিশ গান, কোন কেমনটা লাগে ভাই। তো এখানে একটা ছোট ঝর্ণার দেখা মিললো, যদিও এখন বৃষ্টি না হয় তেমন একটা পানি নেই, সামান্য পানি দেখা যেতেছে, but still it looks good. তো চলো উপরে যাই। এই হচ্ছে উপরে একটা ভিউ পয়েন্ট, খুবই অস্থির। চেহারার অবস্থা অ্যাকচুয়ালি খুবই বাজে, কারণ চন্দ্রনাথ পাহাড় খুবই বড় এবং এটা যাওয়া খুবই টাফ। আমার বেস্ট ফ্রেন্ডই অবস্থা খারাপ, অবস্থা পুরোই খারাপ। ভিউ পয়েন্টটা সুন্দর লাগছে দেখে বিদে এখানে তারা ছবি তুলতেছি, বাট উপরে আরো যেতে হবে, জানি না কতক্ষণ সময় লাগে, এটা হচ্ছে বিষয়। আমরা দূর থেকে দেখতে পারতেছি যে সিফাত উপরে আসতেছে। সিফাতের অ্যাকচুয়ালি পা যতটুকু ঠিক অতটুকুই ও সময় নেয়, ছোট পায়ে একটু সময় বেশি লাগে। এটা সবাই আমাদের গ্রুপে। এটা হচ্ছে আমাদের মাইনাস কাকা, আমাদের প্রিন্স মামুন ওরফে প্রিন্স মামুন। চশমা লাগাও।
আর এই হচ্ছে আমাদের কি জানি, আচ্ছা ভাই সাবস্ক্রাইব করে দিন।
আমার কথা বলে দিন, বলে দিন।
বলো তোমার ছোট হুজুর,
আর পারছি না।
আর পারছো না কেন, কি করতেছো? কারণ আর পারতেছি না।
তোমার পায়ে হলুদ হলুদ এটি কি গু বেরোইছে নাকি?
তুমি কি হেগে দিছো শিবাত? হ্যাঁ,
পানি খেয়ে নে আগে।
আরো যেতে হবে পথ আমাদের। কেন ভাই, সমস্যাটা কি?
আর যারা রাত পার করে সকালে উঠবো ওরা আরো আগে পারবো না।
তাহলে এখন আমার কথা হচ্ছে, আমরা যে উপরে উঠতেছি, আমরা কি ডিসিশনটা ঠিক নিছি নাকি ভুল? বলো শিবাত, ডিসিশন ঠিক নিছো না ভুল?
আর জীবনে আসবো না এদিকে।
কেন আসবে না?
ভাই, আর তুলান যাচ্ছে না।
Let's go to the flow.
না, দেখি আগে যেতে পারে।
যদি পরগতির সুখ পেতে চাও তাহলে ঘরে বসে থাকো,
যাক, বিয়ার আগে সবকিছু পার করে
খোলা আকাশে আওয়া লাগবে না।
এই ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা ক্যামেরাতে যতটুকু ফুটেজ আছে তার থেকেও বেশি সুন্দর হচ্ছে মোবাইলে। অ্যামেজিং।
তোমার আগে আমার তো ওভারঅল পাহাড়ের চূড়ায় এসে আমরা শুরু করে দিলাম আমাদের পোংটামি, অর্থাৎ আমরা ট্র্যাডিশনাল ফাইট দেখাচ্ছি এখানে, পাস ফাইট, ঠাক ঠুক ঠিক ঠাক ঠাক। পাহাড় হচ্ছে একটি ইমোশনাল জায়গা, পাহাড় হচ্ছে প্রকৃতির আসল সৌন্দর্য দেখার একটি জায়গা। কিছু কিছু মোমেন্টে তো এরকম ছিল যে আমরা হারিয়ে গিয়েছিলাম। শহরের এই ব্যস্ত জীবন থেকে যদি আপনি একটু সামান্য পরিমাণ হলেও বিনোদন নিতে চান, অবশ্যই আপনাকে এই পাহাড়ে আসতে হবে।
এখন আরো বহু পথ যাওয়া বাকি, বাট আমরা ট্রাই করতেছি। বিষয়টা হচ্ছে আমাদের ওইখানে যেতে হবে, ওই যে ওখানে মন্দির দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। সো আজকের ব্লগটা অনেক কষ্ট হইতাছে এবং অনেক এন্টারটেইনিং হচ্ছে, অনেক ফান হচ্ছে। সো ভাই, চন্দ্রনাথ পাহাড়ে ওঠা অনেক কষ্ট, অনেক। আমার জীবন যৌবন সব শেষ হয়ে গেছে। আসলে অন্য সব কিছু সীতাকুণ্ড এক্সপ্লোর করার চাইতে ঝর্ণাটা এক্সপ্লোর করা অনেকটাই টাফ, বাট তারপরও করতে হবে। উফ, সবাই বলতেছে আর 5 মিনিট, দেখা যাক 5 মিনিটে যাওয়া যায় কিনা। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে অবস্থা হয়ে গেছে, উফ, চন্দ্রনাথ পাহাড় ওটা অনেক টাফ, জেনুইনলি বলতেছি। এই টাফের মধ্যে আমার এই জায়গায় এসে একটু বাতাস পাইতেছি, একটু গাছের পাতা নড়তেছে, এতক্ষণ গাছের পাতা নড়তেছিল না। আর আমার এক্সপ্রেশন তো বুঝে যাচ্ছে আমার অবস্থাটা কি, তাই না? যাই 5 মিনিটে শেষ কর। কি তুই বসে আছিস এদিকে?
ऐसा মেরে খুদা তু হ্যায়। এরপরে যেতে হবে ওই লোকেশনে।
তবে সবচাইতে আশ্চর্যজনক ব্যাপারগুলো হচ্ছে, আমরা এই পথগুলা যতটাই পাড়ি দিয়ে পাহাড়ের উপরে মানে পর্বত চূড়ায় যাওয়ার ইচ্ছা পোষণ করতেছি, তার থেকে বেশি অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের লাইফে এন্ট্রি মারতেছিল। এবং ফাইনালি এই সব কিছু বাদ দিয়ে আমরা চলে আসলাম at to the hill point of Chandranath hill.
কাকার অবস্থা দেখো কাকা,
প্রচুর অবস্থা খারাপ হচ্ছে, প্রচুর। এত উঁচাই এভাবে মানুষ কেমনে যাচ্ছে? আমার মতো মানুষের কি অবস্থা আছে, মোটা মানুষের কি অবস্থা?
আমার প্রশ্ন সেটাই। সবার একটা সোলো ইন্টারভিউ নেওয়া উচিত, সবার কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ আমাদের অবস্থা ভালো।
হ্যাঁ, আমি হচ্ছে লিডার। এই আমার একটা কাকা আছে। কাকা কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আরো উপরে যাওয়ার স্তর থাকলে ওইখানে যাওয়ার মতো এনার্জি ছিল।
আর উপরে তো কাকা,
কাকা প্যান্ট দিল না, প্যান্ট টাইট আছে, কিন্তু কাকা মুখ দেওয়া কয় না, কি এমনি কয় বুঝতেছি না।
কাকা আরেকটু উপরে তো ডাইরেক্ট আল্লাহ কাছে যাওয়া লাগবে।
না, অতটুকু এনার্জি আছে আর উপরে যাওয়ার মতো।
কিছুটা মেঘ মেঘ লাগতাছে, কিন্তু এটা আমার চশমা লাগতাছে না। যাই হোক, এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের একদম সর্বোচ্চ পাড়া। ও ইনসেন ইনসেন, এই ভিউটা দেখে, ও মাই গড, এই ভিউটা খুবই জোস। আগে ভিউ নিয়ে নেবে এটা, অস্থির ভিউ, অস্থির। এই ভিউটা অ্যাকচুয়ালি দেওয়ানো হওয়ার মতো, মানে ভাষায় প্রকাশ করবো না। বান্দরবনের ভিউ যতটাই সুন্দর, তার থেকেও সুন্দর হচ্ছে এই ভিউটা। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই ভিউটা কেমন এনজয় করতেছে সবাই।
অনেক অনেক সুন্দর।
আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমার কথা হচ্ছে চন্দ্রনাথে যখন উঠছিলাম আমি এক্সপেক্ট করিনি এরকম একটা ভিউ পাবো, তাই না?
এরকম হবে আমরা ভাবতেও পারি নাই।
ইনসেন, কিছুটা বান্দরবনের ফিল। আর এই যে ওরা ছবি তোলা ব্যস্ত, ওরা ছবি তোলা ব্যস্ত,
পাহাড়ের ভিউ আসলে অনেক সুন্দর, কারণ আপনি যত উপরিস্থল থেকে আপনার আশেপাশের ভিউটাকে দেখতে পারবেন তত বেশি আপনার সুন্দর লাগবে। আর সেই জায়গায় যদি আমি কথা বলি এরকম পাহাড়ের ভিউ নিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। লিটারেলি আমি সহ আমার ফুললি ফ্রেন্ড সার্কেল সবাই হারিয়ে গিয়েছিলাম। এমন একটা লোকেশনে চলে গিয়েছিলাম যে মনে হয়েছিল এখানেই থেকে যাই। সো ডেফিনেটলি আমি আপনাদেরকে সাজেস্ট করব যে পাহাড়ে আসবেন, পাহাড়ে ঘুরবেন এবং পাহাড় ভ্রমণ করবেন বেশি বেশি।
না ঘুরে বোঝা যায় না, ভর্তি এগুলো, তাই না?
ইয়েস, অবশ্যই চন্দ্রনাথ পাহাড়ে।
আসতে হবে চন্দ্রনাথ পাহাড়ে। কোথায়?
পাহাড়ে চড়ার প্রতিটা মুহূর্তে আপনি এরকম ছোটোখাটো স্টল পেয়ে যাবেন, যেখানে আপনি শরবত এবং পাহাড়ি যত ফল রয়েছে তার স্বাদ নিতে পারবেন।
উপরে তো ঘোরা শেষ, এখন হচ্ছে নিচে নামার বাড়ি, এখন আমরা নিচে নামবো নাকি? সাউন্ড সাউন্ড এই সাউন্ড, এখন আমরা নিচে নামবো।
একবারই যাবি।
ভাইয়া
তোর কন্ট্যাক্ট কত হয়েছে?
যতটাই কষ্ট নিচে নামা তার থেকেও বেশি কষ্ট, because পুরোটাই একটা খাড়া পাহাড়।
কি 500 ছবি আপনি আইছেন তারা দিব
আর ভিউটা তো ইনসেন ছিল, এটা বলার বাইরে। স্টেপগুলো দেখেন কতটা খাড়া পাহাড় নামতে হচ্ছে,
আলামিন ভাইরও তো দুইটা দিছে, আলামিন ভাই দেখছে।
দেখছেন? ওয়াও, শাওলিন শাখা শাওন সাড্ড ভালো মতো পোস্টার দা ঘুরা
এই যে
দা। কোনটা কাকাটা? ও মা, সবাই স্কিলফুল অনেক। সাউন্ড এই নাডা কমিশনের কি স্কিল আছে? দে দাও লাও লাও। ও
এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো?
এটা কি ভাই, এটা কি? ওই শিবাদে এই গান গায়, শিবাদে বেগুনতলার গান গায়, আমি এই বিষয়টা বুঝলাম না। কারণ এই যে তোর যে সিনেম্যাটিক ভিউগুলো নিতেছি, এটা কথা হচ্ছে আমাদের এক ভাই সুন্দর রাস্তা বের করছে, এই নাকি সুন্দর রাস্তা।
নামতে গিয়া দাঁত কাঁপতাছে, পাও তো পরে, নামতে গিয়া দাঁত কাঁপতাছে।
হ্যাঁ দেখেন ভাই রাস্তাটা দেন, এটা বলে সুন্দর রাস্তা, গহিনে এক রাস্তা। কাকা পড়ে, কাকা সেলফি পরে,
সাবধান।
কাকা কাকা দেখে যান।
কাকা সেলফি পরে কাকা।
আর কি আছে?
একজন পড়লে সব পড়বে।
আল্লাহ রে, এটা বলে সব সুন্দর রাস্তা, কত উঁচু।
কাকার বয়স শেষ। তুই অনেক ছবি একটা কেমনে বুঝবো?
কাকা কথা হচ্ছে তুমি কতটুকু এনজয় করলে চন্দ্রনাথ পাহাড়ে উঠা?
বেশ বেশ। যদি বলা হইতো যে পাহাড়ে চন্দ্রনাথ পাহাড় আরেকবার মানে আরেকটা নতুন ভিউ ভিউ আছে তাহলে উঠতাম 100-100।
আর কোনো ভিউ নেই, এটা বান্দরবনে পাবা এক একটা ভিউ।
হ্যাঁ, যদি বলতো যে আরেকটা এরকম পাহাড় আছে যেটা এটা চেয়ে সুন্দর,
বিষয় হচ্ছে এখানে যে নামতে আছে নামতে আছে, নামার জায়গাটা খুব এক্সট্রিম,
মানে খুবই ডেঞ্জারাস, যে কোনো সময়
খুবই ডেঞ্জারাস। একবার যদি পিছলে পড়া যায় তাহলে অবস্থা খারাপ।
মৃত্যুর সাথে পাঙ্গা নিতে পারে।
হ্যাঁ, কেউ যদি পাকনামি করে মৃত্যুর সাথে মনে করেন লড়াই করতে চান তাহলে আপনাদের জন্য এই জায়গাটা হুড়াহুড়ি করে পারাপারি করে নামতে হবে। এটা হচ্ছে একটা ওমা, এটা কি আমরা কোনো গুহার মধ্যে আসলাম নাকি ভাই?
কি হলো? এই এদিক কি? এই রাখ রাখ, এই বেটা দাঁড়া, এই এদিক দিয়ে কই যাবো?
পুরো অন্ধকার কেন ভাই? কে?
আল্লাহ
হ্যাঁ এটা তো গুহা, এটাই তো ভালো লাগতেছে। ওয়াও ওয়াও, এটা মেলখুম ফিল্ম দিচ্ছে, মেলখুম। ওয়াও গাইস, কিছুটা মেলখুম ভাই দিচ্ছে তাই না? মাঝে মাঝে পাহাড়ের এরকম পথ আসলে বেশি ভালো লাগে। কি অবস্থা শান, আর কতটুকু? এবং তোমার এই পর্যন্ত তোমার ফিলিং কেমন?
ফিলিং ভালো। এখন আমি ঝর্ণায় অপেক্ষা আছি, কখন ঝর্ণা আসবে। আর আমি যা একটু মানে ধর মানুষ মরলে যেমনি বেঁচে থাকে না, আমি অমনি বেঁচে থাকতে চাই। লাইক কচুরি পানা।
লাইক করছিল পানার মতো সে বাঁচতে যাচ্ছে। তো যাই হোক, ওভারঅল আমার মনে হয় আমরা নিচে এসে পড়েছি, অনেকটাই কাছাকাছি আছি।
আমাদের সেই টার্নিং,
আর চন্দ্রনাথ পাহাড়ের ক্ষেত্রে একটাই সাজেশন, সেটা হচ্ছে উঠা যতটা কষ্ট আর নামা ততটাই সহজ, এটাই বাস্তব।
নামাও কঠিন আছে।
না
একবার পিছলা পড়লে হোগা হাইটটা উঠে যাবে।
পিছলা পড়লে তো অবশ্যই একটা সমস্যা, বাট তুমি যদি না পড়ো এটা তোমার জন্য বেটার।
বাট আজকে ওয়েদারটা অনেকই সুন্দর ছিল।
না ভাই, ওর এই আজারে ওই একটা কথা মার্কেট বাইরে চায়।
ভাই আজ এরা বেচাল পারে ভাই।
আসলে ভাই আমি আপনাকে কই, কুত্তা মরা রোদ পড়ছে ভাই, বুঝেন? কুত্তা মরা রোদ ভাই, কুত্তা তো জঙ্গলে থাকে না, নাহলে এটি মরতো, এমন একটা অবস্থা ভাই।
ভাই আমাদের লিটারালি চেহারায় ঘাম বের হইতেছে, এটা হচ্ছে কথা। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি এই ভাইটারে কোনো জায়গায় ভিডিওতে নিতে পারি না। ভাই আপনি কি উঠছিলেন চন্দ্রনাথ পাহাড়ে না নিচে আসছিলেন?
নিচে আসছিলাম, অর্ধেক উঠছে, অর্ধেক
হ্যাঁ, অর্ধেক উঠার পর আর উঠেন নাই। ও তাহলে ভাই ঘটনা ওইটাই, মানে সে অর্ধেক উঠছে দেখেই।
অর্ধেক তো উঠতে পারে নাই, অর্ধেক তো উঠতে পারে নাই, উঠছে এই যে এই সিঁড়ি পর্যন্ত।
হ্যাঁ
তাহলে এটা কি অর্ধেক হইল নি?
কতটুকু উঠে ভাই এদিকে বসেছিলেন না, অপেক্ষা করতেছিলেন। আমি আওয়ামী লীগের সরকার, হ্যাঁ আওয়ামী লীগ সরকারের লোক।
আমারে ভাই গাড়িটা নিবেন, কাজ করতে পারে না।
মানুষ না পায়জামা।
কি করলা,
5ই আগস্টের পর আবার একটা স্বাধীন হলো আজকে
কি স্বাধীন করলা?
অক্টোবরের কি কয় তারিখ আজকে ভুলে গেছি।
তুইও তো আব্দুলের মতো হয়ে গেছিস ভাই, তুইও তো আব্দুলের মতো হয়ে গেছিস, তুইও তো আব্দুলের মতো হয়ে গেছিস ক।
কয় তারিখ আজকে?
হ্যাঁ তুইও তো আব্দুলের মতো হয়ে গেছিস ক,
কয় তারিখ আজকে? না কম না।
কেন বল? তো যাই হোক, আমরা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় থেকে নামলাম। ওভারঅল আমাদের সময় গেছে 3 ঘন্টা। 3 ঘন্টার সময়ের মধ্যে আমরা ফুল পাহাড়টাকে কভার করার চেষ্টা করছি যতটুকু পারছি। আর পরবর্তী প্রসেস হচ্ছে আমি চাচ্ছি না ঝর্ণার নিচে, সো চন্দ্রনাথ ব্লগটা আমি এতটুকুই ক্লোজ করে দিব। সো ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, ডেফিনেটলি জায়গাটা ঘুরে যাবেন। আর এই জায়গাটা ঘোরার পাশাপাশি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে, ভুলবেন না ভাই, ভুলবেন না।
শেষ ভিডিওর জন্য অপেক্ষা করো।
WAHID ANIK VLOGS subscribe করতে হবে আরও অনেক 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 সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বাই বাই।
জঙ্গিবাদ একদিন।